মত মতবিনিময়ে আমরা এসেছিলাম প্রথমত তার দুটি বক্তব্যকে কেন্দ্র করে জনগণ এবং রাজনৈতিক দলের মধ্যে একটা ব্যাপক প্রতিক্রিয়া হয়েছে আপনারা জানেন বিশেষ করে আওয়ামী লীগের সংগঠন গোছানোর বা রাজনৈতিক একটা কথা বিভিন্ন প্রেক্ষাপটে বলা এটা একটা ব্যাপক প্রতিক্রিয়া হয়েছে তো কাজেই আমরা যেহেতু ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর আমরা যেহেতু মনে করছি যে আওয়ামী লীগের ঠিক যে অতীত অনেক ভালো ইতিহাস আছে বাট গত পনেরো বছরে তার যে ইতিহাস সেটা পৃথিবীর সবচেয়ে জঘন্যতম ইতিহাস এবং সর্বশেষ যে শাসক জনগণের উপরে গণহত্যা চালিয়ে বিদেশি আর্মি ইন্টারভেনশন করে ক্ষমতায় থাকতে চায় তার মতো দেশদ্রোহী প্রধানমন্ত্রী এবং সেই ফাসিস রাজনৈতিক দল বাংলাদেশে কোনোভাবেই রাজনীতি করতে পারে না সেই জায়গা থেকে পরিষ্কার আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে এবং প্রধানমন্ত্রীকে দেশে ফিরিয়ে বিচারের মুখোমুখি করার দাবিতে সমগ্র দেশবাসী আন্দোলন করছে প্রতিবাদ করছে কাজেই সেই সময় যদি সরকারের পক্ষ থেকে সরকার জনগণের জনগণের নিয়ে সমর্থন নিয়ে আমরা যাদেরকে ক্ষমতায় বসেছি তারা যদি জনগণের জনমতের বিপরীত কথা বলেন তাহলে একটা প্রতিক্রিয়া তৈরি হয় আজকে এই বিষয়টা আমরা তার কাছে জানতে চেয়েছি আসলে কি এবং বর্তমান প্রেক্ষাপটে তিনি পরিস্থিতিকে কিভাবে দেখছেন আমাদের কাছে কি সহযোগিতা চান এবং আমরা কি চাই তার কাছে সেখানে তিনি পরিষ্কারই বলেছেন যে আসলে তার বক্তব্য হয়তো হতে পারে কিংবা বিকৃতভাবে কিন্তু তিনি নিজেও একজন এই জালিম সরকারের দ্বারা ভুক্তভোগী হিসেবে আমাদের কাছে উপস্থাপন করেছেন যে তিনি আপনি সেনা একজন উচ্চপদস্থ কর্মকর্তা অনেকদিন সেনা অনুষ্ঠানে দাওয়াত পান না রাষ্ট্র অনুষ্ঠানে দাওয়াত পান না তারা অবশ্যই এই যে গণহত্যা চালিয়েছে যে ঘাতকরা তাদের বিচার চান এবং গণহত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে বাংলাদেশে যেন আর কেউ এই দুঃসাহস দেখাতে না পারে সেটি তারা নিশ্চিত করতে চান এই কনসার্নের জায়গা পাশাপাশি বর্তমান পরিস্থিতিতে অর্ডার স্বাভাবিক করার জন্য বিশেষ করে পুলিশি ব্যবস্থা ভাংশন করাটা খুবই জরুরি কিন্তু আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে অনেক জায়গায় পুলিশ মনোবল হারিয়েছে হারাচ্ছে অনেকে কাজে যোগদান করেনি এবং গত পনেরো বছরে যেভাবে দলীয়করণ করা হয়েছে কাজে সেখানে যদি দলবাজদেরকে চাকরিচ্যুত না করা হয় ব্যবস্থা না নেওয়া হয় তাহলে কিন্তু পুলিশের মধ্যে অস্থিরতা চলতে থাকবে একপক্ষ কাজে যোগদান করবে আরেক পক্ষ যোগ না দেওয়ার জন্য উস্কানি দেবে এমনকি আমরা পুলিশের মনোবল বৃদ্ধির জন্য আমরা একটি প্রস্তাব করেছি যে ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে পুলিশের সাথে অন্তত দশ সদস্যের একটা সেনা টিম মোতায়েন করা একই সাথে চৌষট্টি জেলায় এবং যে কয়টা থানা এবং উপজেলা আছে সমস্ত জায়গায় নতুন ওসি এবং পুলিশ সুপারকে নতুন করে নিয়োগ দেওয়া বা পদায়ন করা কারণ হচ্ছে আমরা ইউনিয়নের দাবি জানিয়েছি সেটা জনপ্রশাসন মন্ত্রণালয় করবে কিন্তু একই সাথে এটা আমরা সমস্ত সরকারি চাকুরিজীবী কর্মকর্তা কর্মচারীদেরকে অভয় দিতে চাই যারা এই কাশির শক্তির সহযোগী ছিলেন না অন্যায় করেননি তাদের কারো চাকরি যাবে না আমরা মনে করি যে অবশ্যই চৌষট্টি জেলার এসপি খারাপ ছিলেন না কিংবা সমস্ত ডিআইজিরা কখনোই সবাই খারাপ না হয়তো পরিস্থিতির কারণে অনেকে অনেক কিছু করতে বাধ্য হয়েছেন কিন্তু যাদের গুড ট্র্যাক রেকর্ড রয়েছে যাদের পেশাদারিত্ব ছিল এই পরিস্থিতির মধ্যে ন্যূনতম তারা কেউ যেন চাকরিচ্যুত না হয় কারণ একসাথে সব ধরনের ব্যবস্থা নেওয়া যায় না আপনারা জানেন সালমানের এব্রাহের মধ্যে একজন স্বীকৃত ব্যাংক লুটেরা শেয়ার বাজার কেলেঙ্কির সাথে জড়িত মাফিয়া গ্রেপ্তার হয়েছে স্বাভাবিকভাবেই বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি অনেক ব্যবসায়ীর বিতর্কিত ভূমিকা রয়েছে এখন ব্যবসায়ীরা যদি আতঙ্কিত হয় তাহলে এখন এই সরকারের যে প্রধান দুটি চ্যালেঞ্জ একটি হচ্ছে ল অ্যান্ড অর্ডারকে স্বাভাবিক করা এবং ইকোনমি গতিশীল করা তাহলে কিন্তু অর্থনীতি থমকে দাঁড়াবে কাজে আমরা এটাও পরিষ্কার করেছি যে ব্যবসায়ীরা জন্য হয়রানি না শিকার হয় এবং এই যে এটা তো সত্য দিনের আলোর এই দখলদারদের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নিতে হবে এবং এই সাধারণ ছাত্র জনতা যেমনি ভাবে গণঅভ্যুত্থান ঘটিয়েছে অন্তর্বর্তী সরকার গঠন করেছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সব সহযোগিতা করবে এবং আমরা এই দখলদারি লুটপাট এবং এই নৈরাজ্যের বিরুদ্ধে সেটা তাদেরকে আমরা জানিয়েছি পরিষ্কার ভাবে এবং তারাও বেশ কিছু ক্ষেত্রে আমাদের সহযোগিতা চেয়েছে বিশেষ করে এই যে পনেরোই অগস্ট কেন্দ্রিক আপনারা জানেন যে একটা নৈরাজ্য তৈরির যে এই যে পলাতক প্রধানমন্ত্রী যে ইনস্ট্রাকশন দিচ্ছেন নেতাকর্মীদের মনোবল চা করার জন্য আমরা বলেছি দেশের মধ্যে কাদের সহ আরো যারা এই গণহত্যায় জড়িত তারা দেশের মধ্যে খাপটি মেরে আছে এবং গোপালগঞ্জে দেখেছি আমরা তারা হাসফলন ছেড়েছে অনজি বিলম্বে তাদেরকে খুঁজে খুঁজে গ্রেপ্তার করা এবং ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীদেরকে ওবায়দুল কাদের নিজেই লেলিয়ে দিয়েছেন কাজে এখন তাকে গ্রেপ্তার করা একটা প্রধান একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে তাকে গ্রেপ্তার করলে অনেক কিছু বের হয়ে আসবে পাশাপাশি ছাত্রলীগ যুবলীগ যেহেতু এই আন্দোলনে ভায়লেন্স করেছে সরাসরি গুলি চালিয়েছে এবং ষষ্ঠ উপদেষ্টা মহোদয় নিজেই বলেছেন তিনি আপনার সেভেন পয়েন্ট সিক্স এম এম গুলি তিনি বিডিএর সদস্যের এই আপনার সিনাতে দেখেছেন তো কাজে এই যে চিহ্নিত অস্ত্রধারী সন্ত্রাসীদেরকে অনতি বিলম্বে গ্রেপ্তার করা সকল ধরনের সেটা নির্বাহী আদেশ কিংবা আপনার নির্বাচন কমিশন অনেক নিয়ম নীতির মধ্যে দিয়ে হবে কিন্তু ছাত্রলীগ যুবলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রজ্ঞাপন দিতে পারে